আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় কৈশোরের কথামালা। এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এখানে এই বিষয়গুলো পড়বা, পড়ার পরে এখানে একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছকটিতে বলা হয়েছে চ্যালেঞ্জ মোকাবিলায় আমার পরিকল্পনা। এই ছকটির প্রথমে আমার চ্যালেঞ্জ, এরপরে যেভাবে মোকাবিলা করতে চাই। তাহলে এখানে আমার চ্যালেঞ্জ আমি প্রথমে দিয়েছি বয়সন্ধিকালের শারীরিক পরিবর্তন। এইখানে লিখবা যেভাবে মোকাবেলা করতে চাই, বয়সন্ধিকালীন শারীরিক পরিবর্তন সম্পর্কে সঠিক তথ্য জেনে শরীরের যত্ন নেব। এরপরে আমার চ্যালেঞ্জ দিয়েছি মানসিক চাপ, যেভাবে মোকাবিলা করব, যে কোনো মানসিক চাপে ভুগলে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কারোর সাথে আলোচনা করব। এরপরে আমার চ্যালেঞ্জ দিয়েছি শারীরিক মানসিক নির্যাতন ও যৌন নিপীড়ন। এখানে যেভাবে মোকাবিলা করব আমার এই চ্যালেঞ্জ নিঃসংকোচে মা বাবাকে জানাবো এবং খোলামেলা আলোচনা করব। এরপরে আমার চ্যালেঞ্জ দিয়েছি মানসিক পরিবর্তন, আর মোকাবিলা যেভাবে করব মানসিকভাবে ভেঙে না পড়ে মানিয়ে নেওয়ার চেষ্টা করব। এরপরে আমার চ্যালেঞ্জ দিয়েছি ঝুঁকিপূর্ণ আচরণ। তাহলে কিভাবে মোকাবেলা করব, কৌতূহলবশত কোনো সিদ্ধান্ত নেব না, এক্ষেত্রে বড়দের সহযোগিতা নেব। এভাবেই এখানে এই ছকটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে বলা হয়েছে নিজের জন্য পরিকল্পনা করেছি, এবার আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বর্ণিলের চিঠির উত্তর লিখব। উত্তর লেখার আগে আমরা ওর চিঠিটা তাহলে একবার পড়ে নেই। এখানে একটি ফাঁকা ঘর রয়েছে, ফাঁকা ঘরটিতে কি করতে হবে, বর্ণিল যে চিঠিটা লিখেছিল তার উত্তর এখন আমাদেরকে এখানে কি করতে হবে, পাঠাতে হবে। এখন কিভাবে উত্তরে চিঠিটা লিখবা তা এখন আমি এখানে দেখিয়ে দিচ্ছি। প্রিয় বর্ণিল, আর এখানে তারিখ আছে, তারিখটা বসাই দিবা, যখন এই ক্লাসটা হবে সেই সময় তারিখটা এখানে বসাই দিবা। প্রথমেই আমার শুভেচ্ছা নিও, কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি চিঠিতে লিখেছো তোমার সময়টা খুব খারাপ যাচ্ছে, কখনো মন বেশ ভালো থাকে এবং কখনো খারাপ থাকে। আমাদের এ বয়সে এমনটা হয় স্বাভাবিক। এ বয়সে মন খারাপ থাকা, কৌতূহল বেড়ে যাওয়া, শারীরিক বৃদ্ধি, দ্বিধাদ্বন্দ্ব, অস্থিরতা প্রভৃতি খুবই স্বাভাবিক ঘটনা। এ সময়ে তোমার কিছু করণীয় রয়েছে যা তোমাকে তোমার সমস্যা উত্তরণে সহায়তা করবে। এ সময় তোমাকে তোমার বাবা মা, বড় ভাই বোনদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে। কৌতূহলবশত কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। খারাপ বন্ধুদের থেকে দূরে থাকতে হবে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রাখা খুব জরুরি। এ নিয়মগুলো অনুসরণের মাধ্যমে আশা করি তোমার সময়টা ভালো কাটবে এবং মনও প্রফুল্ল থাকবে, এই প্রত্যাশায় শেষ করছি। ইতি তোমার বন্ধু স্বপ্নীল। এভাবেই এখানে বর্ণিলের চিঠির উত্তরটি লিখে রাখবা। এরপরে নিচের এই বিষয়গুলো আর রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের পৃষ্ঠার দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।